আমরা তাফসীর শুরু করছি সূরা আল ফুরকানের শেষ অংশে। আমরা গত সপ্তাহে সম্ভবত সত্তর নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম ঠিকই, তবুও আমরা একটু সিক্সটি এইটে যাই, আটষট্টি নম্বর আয়াত থেকে, যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা ইয়াজনুন, মুমিনগণ জিনা ব্যভিচার করে না, তারা জান্নাতি হবেন। ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যে ব্যক্তি এরকম জিনা ব্যভিচার এই জাতীয় অনৈতিক কাজে লিপ্ত থাকবে সে অনেক বড় গুনাহ করবে এবং অনেক শাস্তির সম্মুখীন হওয়া লাগবে। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার আযাবকে অনেক গুণ বাড়িয়ে দেওয়া হবে, ডাবল ডাবল করে শাস্তি দেওয়া হবে। ওয়াখলুদ ফিহি মুহানা, এবং সে এই আযাবের মধ্যে অত্যন্ত অপমানিত অপদস্থ হয়ে তাকে এই আযাব সহ্য করতে হবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। তবে ওই লোকগুলো নয় যাদেরকে যারা তওবা করেছে গুনাহ করার পরে এবং পরবর্তী পর্যায়ে ঈমানকে নবায়ন করেছে, ঈমানের মধ্যে বিশাল পরিবর্তন হয়েছে আগের তুলনায়, গুনাহ করার পরে এমন তওবা করেছে যে তার ঈমান আগের তুলনায় অনেক তাজা এবং এই গুনার কথা মনে করে তার ভিতরে অনেক ভয় এসেছে, এটাই হলো আসল ঈমান। এবং সে ও আমিলা আমালান সলিহা, অনেক নেক আমল বাড়িয়ে দিয়েছে এখন, তাহলে এদের জন্য পুরস্কার ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এদের জন্য আল্লাহর পক্ষ থেকে তাদের গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেওয়া হবে। ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা, আল্লাহ তাআলা অনেক ক্ষমাশীল অনেক দয়াময়। আমরা এখানে থেমেছিলাম সম্ভবত গত সপ্তাহে, ঠিক আছে? হুম, ঠিকই আছে। আর তারপরে আসলো একাত্তর নম্বর থেকে ওমান তাবা ওয়া আমিলা সালিহা ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, এখান থেকে শুরু হওয়ার কথা। তবে আগের আয়াতটা যেটা ছিল, এত গুনাহ করার পরেও কেউ তওবা করলে সেই তওবাকে আল্লাহ তাআলা কবুল করেন। এই তওবার উপরে আরেকটু আমরা ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীর সংক্রান্ত বিষয়টা যেটা বলেছেন সেদিকে আমরা একটু যাব ইনশাআল্লাহ। এক নম্বরে এই সত্তর নম্বর আয়াতটা, যে ব্যক্তি তওবা করে ঈমানকে আবার নবায়ন করে, নতুন করে মজবুত করে ঈমান আনে এবং নেক আমল করে, তাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকিতে পরিবর্তন করে দেবেন। আল্লাহ তাআলা অনেক ক্ষমাশীল এবং দয়াময়। তিনি এই আয়াতের তাফসিরে তাফসিরে বলেন ওয়াহাযা মিন আ'যামিল বাশারা লিত্তাইবিন, তওবাকারীদের জন্য এই আয়াতে অনেক বড় সুসংবাদ রয়েছে।
যারা অনেক সিরিয়াসলি তওবা করেন, খাঁটি তওবা করেন, তাদের জন্য অনেক বড় সুসংবাদ রয়েছে। এবং এই তাওবাটা হওয়া লাগবে তাদের ঈমান এই তওবার পরে অনেক বর্ধিত হবে, তাদের ঈমান আগের তুলনায় অনেক মজবুত হবে এবং তাদের নেক আমল আগের তুলনায় অনেক বেড়ে যাবে। এটা লক্ষণ যে তওবা কবুল হয়েছে, তাহলেই তার জন্য এই সুসংবাদ। আর এটাই হচ্ছে হাকিকাতু তওবা, আসল তওবা এটাই। তওবা করলাম যে তওবাটা আমাকে গুনাহ থেকে এমন ঘৃণা সৃষ্টি করবে, এমন সরিয়ে আনবে এবং অনুতপ্ত হব, চোখের পানি দিয়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে দেব এবং আমার আমলের মধ্যে বিশাল পরিবর্তন নিয়ে আসব। এটাই হলো তাহলে মাকবুল তওবার লক্ষণ। এবং এই আয়াতের তাফসীর প্রসঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, মা রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারিহা বিশাইইন কাত্তু ফারহাহু বিহাযিহিল আয়া। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো দেখিনি জীবনে এত খুশি হতে। এই আয়াত যখন নাজিল হয়েছিল সে সময় যে খুশি তিনি হয়েছিলেন। আর আরেকবার খুশি দেখেছিলাম সূরা আল ফাতহের এক থেকে দুই নম্বর আয়াত যখন নাজিল হয়েছিল, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। সেটা ছিল মক্কা বিজয়ের আগে হুদায়বিয়ার সন্ধির সময়। তিনি যখন সন্ধি করে চলে আসলেন, উমরা করতে যেতে পারলেন না, তাই না, তারা বাধা দিয়ে ফেললো। তিনি মদিনায় ফেরত আসলেন, চুক্তি হলো, তারা বলে দিল যে এবার কিছুতেই উমরা করতে দেবো না, মদিনায় ফেরত চলে যান। ঠিক আছে, চুক্তি করে আমরা আগামী বছর আপনাদের উমরা করার অনুমতি দেব। তখন অনেক সাহাবীদের মনে অনেক কষ্ট এসে গিয়েছিল, আমরা এত এহরাম করে আসলাম, এখন আমাদেরকে ফেরত দিয়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেরও খারাপ লেগেছে, কিন্তু তিনি আল্লাহ তাআলার নির্দেশ মেনে চুক্তি করে আসছেন। আর আসার একটু পরেই এই আয়াত নাজিল হয়ে গিয়েছিল যে আমি শোনেন হে নবী, আপনার জন্য আমি সুস্পষ্ট বিশাল বিজয় দিয়ে দিচ্ছি আপনাকে, আপনার বিজয় হয়ে যাচ্ছে। তার মানে এই সন্ধি এখন মনে হয় পরাজয়, তাদের শর্তগুলো মেনে নিতে হয়েছে। এমন শর্তগুলো ছিল সন্ধির মধ্যে, চুক্তির মধ্যে, যেগুলো বলা যায় মুসলমানদের তুলনায় কাফেরদের পক্ষে বেশি চলে গেছে। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে সিরাতে আপনারা শুনেছেন, তিনি খুবই অসন্তুষ্টি প্রকাশ করেছেন যে কি চুক্তি হলো, এই চুক্তিতে আমাদেরকে আমরা পরাজিত হয়ে গেলাম, তাদেরকে আমরা আপার হ্যান্ড দিয়ে দিলাম। কিন্তু আল্লাহ তাআলার মানসা ছিল যে এই চুক্তির পরে অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা ফাতে মক্কা করে দেবেন, সে ইঙ্গিত এসেছে। এই আয়াত নাজিল হওয়ার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই খুশি হয়েছিলেন যে আল্লাহ খুব তাড়াতাড়ি বিজয়ের সম্ভাবনা আছে বলে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। আর আরেকটি আয়াত হলো এই আজকের আয়াতটা, যে সত্তর নম্বর আয়াতটা, যে যেখানে তারা তওবা করে, নেক আমল করে, তাদের তওবা কবুল করে আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে হ্যাঁ মাফ শুধু করে দেন না, নেকিতে পরিবর্তন করে দেন। এই আয়াত যখন নাজিল হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হয়েছিলেন, কারণ তিনি জানেন তার উম্মতের অনেকেই অনেক গুনাহগার থাকবে, বড় বড় গুনাহ করে ফেলবে, এবং আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিলে, তৌফিক দিলে, ঈমান বাড়িয়ে দিলে তারা যদি মাশাআল্লাহ আল্লাহর কাছে সব গুনাহ মাফ পেয়ে যায় এবং গুনার পরিবর্তে গুনাহগুলো নেকি হয়ে যায়, কত সুসংবাদ উম্মতের জন্যে। এবং আপনারা দেখেছেন কিছু লোক আছে আমাদের সমাজে মাঝে মধ্যে পাওয়া যায় যে তারা খুব খারাপ প্রকৃতির ছিল এক সময়, পরবর্তী পর্যায়ে আল্লাহ তাআলা তাদেরকে এমন তৌফিক দিয়েছেন তাদের জীবনে বিরাট চেঞ্জ হয়ে গেছে, বিরাট চেঞ্জ হয়ে গেছে। খুব রেয়ার এরকম পাওয়া যায় মাঝে মধ্যে। তো এটা হলো এই সুসংবাদ এই আয়াতের মধ্যে। এবং এই আয়াতের প্রসঙ্গে যে হাদিসটা ছিল, যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে তাকে কিভাবে সগীরা গুনাহ করলে দেখাই দেখিয়ে পরে কবিরা গুনার খবর দিলেন, মনে আছে ওটা? গত সপ্তাহে আসেনি ওটা? না না আসে না, ঠিক আছে, তাহলে এখান থেকে শুরু হবে মূল কথা। তো এই আয়াতের তাফসিরের মধ্যে একটি হাদিস এসেছে, সে হাদিসটা এ আপনার অনেক সুন্দর হাদিস। সে হাদিসটির খবর আমরা পেয়ে অনেক সুখবর পেতে পারি। সে বিষয়ে আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিরমিজিতে হাদিসটি এসেছে, হাদিসটি সহিহ এই হিসাবে মাশাআল্লাহ মানে অ্যাকসেপ্ট করার মতো হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী লা আ'লামু আখিরা রাজুলিন ইয়াখরুজু মিনান নার। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জানি আল্লাহ আমাকে দেখিয়েছেন সর্বশেষে জাহান্নাম থেকে যাকে বের করবেন আগুনে জ্বালিয়ে, যে মুসলিমটাকে বের করে জান্নাতে নেবেন, তার ব্যাপারে হাদিসটি আমার কাছে আল্লাহ তাআলা আমাকে সেই দৃশ্য আমার কাছে প্রেজেন্ট করেছেন। ইউতা বিররাজুলি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাকে যখন এভাবে জাহান্নাম থেকে জাহান্নামের ফয়সালা হওয়ার পরে কিছুদিন পরে তাকে ডেকে নিয়ে আসবেন। আরিদু আলাইহি সিগারা দুনুবিহি ওয়া ইয়াখবাহু আনহু কিবারাহা, জাহান্নামের শাস্তি হওয়ার পরে কিছুদিন আল্লাহ তাআলা তাকে আবার বের করে নিয়ে আসবেন। এসে বলবেন, ফেরেশতাদেরকে বলবেন যে তার কবিরা গুনাহ সরিয়ে রাখো, সগীরা গুনাহগুলোকে তাকে দেখাও সব। তো সগীরা গুনারও অনেক বড় পাইল জমা হয়েছে। তো আল্লাহ তাআলা তাকে বলবেন, আমিল তাইয়ামা কাযা ওয়া কাযা, দেখো এই গুনাহ এই গুনাহ অমুক দিন অমুক দিন অমুক গুনাহ অমুক দিন অমুক গুনাহ অমুক টাইমে অমুক গুনাহ করেছিল না? সে তো দেখে অহুয়া মুকিরুন লা ইউনকির, সে একটা এখন অস্বীকার করার উপায় নাই, কারণ সবগুলো তো সে করেছে, আল্লাহর কাছে দলিল প্রমাণ আছে।
সে স্বীকার করছে আল্লাহ আমি করছি, আল্লাহ আমি করেছি। অহুয়া মুশফিকুন মিন কিবারিহা, এখন শুধু ছোটগুলো দেখানো হচ্ছে, বড়গুলো দেখাইনি। এখন সে অত্যন্ত শঙ্কিত আছে, যেগুলো দেখালেন আল্লাহ এগুলো সব ছোটগুলো, বড় বড় গুনাহ যে করছে ওগুলো যদি দেখায় তাহলে তো আমি শেষ। ওগুলোর জন্য সে খুব শঙ্কিত হয়ে আছে যেন আল্লাহ ওগুলো তাকে না দেখায়। ওগুলো যদি আউট অফ সাইট থাকে তাহলে মনে করলো যে আচ্ছা ছোটোগুলো যা হয়েছে এগুলা মোটামুটি কোনো রকমে যদি আল্লাহ মাফ করে পার করে দেন, এখন আর শাস্তি না দিয়ে, তাহলে বাঁচাম। বড়গুলো আনলে দেখালে তো আমি গেছি, আর আমার কোনো উপায় নেই। তো আল্লাহ তাআলা তাকে ছোটোগুলো দেখিয়ে সে যখন অনেক শঙ্কিত, লজ্জিত এবং বড়গুলোর কথা মনে করে ভিতরে ভিতরে ভয় অস্থির, তো আল্লাহ তাআলা সাহাবাদেরকে, এই ফেরেশতাদেরকে বলেন, ও তুহু মাকানা কুল্লি সাইয়্যাতিন আমালহা হাসানা, এখন তোমরা এক কাজ করো ফেরেশতাগণ, তাকে তার সামনেই তার গুনাহ সবগুলোকে একটা একটা করে প্রত্যেকটি সগীরে গুনার পরিবর্তে এটাকে নেকি বানিয়ে দাও। প্রত্যেকটি গুনাহ নেকি হয়ে যাচ্ছে, প্রত্যেকটি গুনাহ নেকি হয়ে যাচ্ছে। এখন এটা বিরাট পাইল হয়ে গেছে, নেকির পাইল, নেকির স্তূপ। এইটা দেখার পরে এখন এর মধ্যে এক লোভ তৈরি হয়ে গেছে, তার মনে বিশাল লোভ এসে গেছে। এখন লোভ কি লোভ? ইন্নি ইন্নালি যুনুবান মা আরাহা হাহুনা, আল্লাহ আমার যে আরো কত বড় বড় গুণ আছিল ওগুলো তো দেখি না, কই গেছে এগুলা? তার মানে কি এখন যে আজকে আল্লাহ মাফ করে দিবেন, এগুলো নেকি বানিয়ে দিবেন, তো ছোটগুলো যখন দিচ্ছেন বড়গুলো দিবেন না কেন আল্লাহ? আল্লাহর উপর তার এত আস্থা এবং আশা সৃষ্টি হয়ে গেছে। এই হাদিসটা যখন বললেন আবু যার রাদিয়াল্লাহু আনহু রেওয়ায়াত করার সময় বলেন, ক্বাল আবু যার ফালাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকা হাত্তা বাদাত নাওয়াজিদুহু। হাদিসটি বলার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হাসলেন, এমনকি ওনার এই পাশের দাঁতগুলো বেরিয়ে আসলো, ওনার হাসি ধরতে ধরে রাখতে পারলেন না যে আল্লাহ তাআলার বান্দারা কিরকম লোভী হতে পারে। যাই হোক, আখেরাতে লোভী হতে ভালো, তো সেই লোভী হয়েছেন। তো আল্লাহ তাআলা এত কারীম। তো এখন এটা নিয়ে ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যে এখানে আসলে আমরা দেখতে পাই যে এটা শুধু আখেরাতে এই ব্যাপারে এই হাদিসটি এসেছে, এটা আখেরাতেও নয়, এটা দুনিয়াতেও হয়ে যেতে পারে। কিভাবে? মানুষ যখন অনেক বড় বড় গুনাহ করে এরপরে আল্লাহ তাকে তৌফিক দিল, তার ভিতরে এত যাতনা সৃষ্টি হলো, এত দুঃখ, এত আফসুস, এত পেরেশানি যে আল্লাহ আমি কি করেছি। সে আল্লাহর কাছে এরকম কান্নাকাটি শুরু করে দিল, তার জীবনের মধ্যে এমন পরিবর্তন নিয়ে আসলো, সে এমন তওবা করে নেক আমল এভাবে বাড়িয়ে দিল, এখন তার বিষয়ে বিশাল ভিতরে বিশাল পরিবর্তন চলে এসেছে। এই গুনার ভয়টা তার ভিতরে সৃষ্টি হওয়ার কারণে সে যেভাবে নেকির দিকে ছুটেছে, আল্লাহর কাছে যেভাবে কান্নাকাটি করছে, এই গুনাহগুলো না করার আগে করার আগে তার এই অবস্থা ছিল না। এখন গুনাহগুলো মনে হয় যেন তার জন্য আল্লাহর দিকে পৌঁছার জন্য একটা উপায় হয়ে গেল। এবং তার ব্যাখ্যা ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, এই লোকটার অবস্থা দেখে শয়তান এখন আফসোস করে। কি আফসোস করে? হাত্তা ইয়াকুল আশ-শাইতান ইয়া লাইতানি লাম উকাহু বিমা আওকাতু ফিহি, হায় রে আল্লাহ, আমি কি ভুল করেছি, এই বেচারাকে আমি এরকম গুনাহ করানোর দরকার ছিল না, গুনাহ করাইতে এখন উল্টো হয়ে গেল। গুনাহ না করলে তো সে এত তওবা করতো না, এত কাঁদতো না, এত আল্লাহকে ধরতো না, তার ঈমান কিভাবে তাজা করতো না, একরকম পড়ে আসলে পড়ে থাকতো, কি করলাম আমি। এখন তো সে তওবা করে তার ভিতরে এমন পরিবর্তন আনছে, সে তো একদম আল্লাহর কাছে চলে গেল। শয়তানের আফসোস শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এটাই হলো প্রকৃত মানুষের সঙ্গে আল্লাহ তাআলার সম্পর্কের যে কত কতগুলো দিক আছে। তার অর্থ এই নয় যে আমরা এখন একটু বেশি করে গুনাহ করি তারপরে এমন তওবা করি ওই লেভেলে পৌঁছবো, নাউজুবিল্লাহ, খবরদার, এরকম চিন্তা না। কিন্তু এখানে শুধুমাত্র আল্লাহ তাআলার রহমতের একটা বিশাল সুযোগ আছে। যে ব্যক্তি গুনাহ করেছে আল্লাহ তাকে ডেকে বলছেন কি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওই আয়াতের দিকে তাহলে আমরা যাই, যেটা আল্লাহ সূরা বাউন্নর তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন। এইখানে ওই আয়াতটার আনলে পরিপূরক হবে। সেখানে আল্লাহ কি বলেছেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আপনি বলে দিন হে নবী, হে আমার বান্দাগণ, আমার পক্ষ থেকে বলে দিন হে আমার বান্দাগণ, যারা অনেক গুনাহ করে নিজের উপর সীমা লঙ্ঘন করেছ, তুমি এখন গুনার চিন্তায় অস্থির হয়ে গেছো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহর রহমত থেকে আদৌ নিরাশ হইও না, হতাশ হয়ে যেও না। তুমি কি জানো না নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন। সে আল্লাহর কাছে যদি তুমি তওবা করো, তুমি আল্লাহ মাফ করবেন। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, তিনি অনেক ক্ষমাশীল, অনেক দয়াময়। তুমি চিন্তা করতে পারবে না এত ক্ষমা তিনি করতে পারেন, তিনি এত দয়া করতে পারেন, এত বড় অপরাধীকে তিনি মাফ করতে পারেন।
তবে সেই তওবাটা ইস্তেগফারটা হওয়া লাগবে সাংঘাতিক তওবা এবং ইস্তেগফার, ছোটখাটো তওবা ইস্তেগফার না, গোটা জীবনে যেটা বিশাল পরিবর্তন করে ফেলবে। সেটা আরেকটি আয়াতে এসেছে, সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। ওই লোকগুলো যারা কোনো ফাহিশা কাজ করে ফেললো, বড় ধরনের অশ্লীল কাজ করে ফেললো, গুনাহ করে ফেললো, নিজেদের উপরে জুলুম করলো গুনাহ করতে করতে, তারপরে গিয়ে তাদের মধ্যে চেতনা আসলো, যাকারুল্লাহ, আল্লাহর কথা এখন মনে হলো, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এখন আল্লাহর কাছে এমন তারা তওবা করছে, ইস্তিগফার করছে, গুনাহ মাফ চাচ্ছে, গুনাহ মাফ চাচ্ছে, আর তাদের এই গুনাহ তারা আল্লাহর কাছে মাফ চায়। এই জন্য ওমাই ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, কে আছে আল্লাহ ছাড়া গুনাহ মাফ করবেন? আল্লাহ নিজেই খবর দিয়েছেন, কে আছে তোমাদের গুনাহ মাফ করতে আল্লাহ ছাড়া? তার মানে আল্লাহই গুনাহ মাফ করেন, তিনি গুনাহ মাফ করতেই ইন্তেজারে আছেন। তুমি আসছো, তোমার জন্য সুসংবাদ আছে, আল্লাহ তোমাকে মাফ করে দেবেন। ওমাই ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ। তবে শর্ত হলো কি, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জেনে বুঝে জেনে শুনে আবার তারা সেই গুনার দিকে যাবে না। এমন তওবা করেছে, গুনার প্রতি প্রচন্ড ঘৃণা সৃষ্টি হয়েছে, এই গুনাহ যেন কিছুতেই না হয়, সে এই এর জন্য দূরে চলে গিয়েছে। যেখানে যার সঙ্গে সম্পর্ক করে গুনাহ করছে তার সঙ্গে সম্পর্ক কেটে ফেলবে। কিছু লোক আছে এরকম মাঝে মধ্যে হয় যে তারা অন্যায় অপকর্মে লিপ্ত আছে, তাদের মধ্যে এটা নেশার মতো হয়ে গেছে, কিন্তু ছাড়তে চায়, পরে রিয়েলাইজ করে, মাঝে মধ্যে পরামর্শ চায়, কি করবো কি করবো কি করবো। তখন তাদেরকে পরামর্শ দিতে হয় যে কার তার সঙ্গে দেখা হয়, তাহলে তার সঙ্গে দেখা হয় না এমন কাজ করো, একসঙ্গে চাকরি করো, চাকরি ছেড়ে দিয়ে আরেক চাকরি নাও, সেই অফিসে যেন তোমাকে খুঁজে না পায়, টেলিফোন নাম্বার চেঞ্জ করা, ইমেল চেঞ্জ করা, যেন কোনোদিন যোগাযোগ না করতে পারে। তাহলে এরকম এই যে ওয়ালাম ইসরু আলামা ফালু, তারা যেটা করে সেটার মধ্যে তারা আবার লেগে থাকে না, আবার যায় না। তবা মানি ছেড়ে দেওয়া। তবার শর্ত কয়টা? এমনি জেনারেলি তিনটা, আর কোনো কোনো ক্ষেত্রে চারটা। তবার শর্ত কোনো কোনো ক্ষেত্রে তিনটা, কোনো কোনো ক্ষেত্রে চারটা। প্রথমটা হচ্ছে যে গুনাহ লিপ্ত আছে এই গুনাহকে ছেড়ে দেওয়া, ফাইনালি ছেড়ে দেওয়া। গুনাও করে তওবাও করে, গুনাও করে তওবা করে, এই তওবা কি কবুল হচ্ছে? কারণ তওবার শর্ত মিট করছে না, মিস হচ্ছে।
তওবার অর্থ হলো গুনাহ ছেড়ে দেবো, তাৎক্ষণিক ছেড়ে দেবো, আর আমি ধারে কাছেও নাই, এবং ছেড়ে দেবো এভাবে। দুই নম্বর হচ্ছে যে অনুতপ্ত হওয়া, অত্যন্ত লজ্জিত হওয়া, আল্লাহর কাছে কাঁদতে থাকা, এটা হলো দ্বিতীয় শর্ত। তিন নম্বর হচ্ছে মনের ভিতরে এমন একটা সিদ্ধান্ত যে আল্লাহ আমি এই গুনাহ আর কখনো যাব না, আল্লাহর কাছে এই ধরনের একটু তৌফিক চাওয়া এবং সিদ্ধান্ত নেওয়া, এবং কোন কাজে যে তার সঙ্গে বা এই জাতীয় গুনার ওই ফিল্ডে আমি কখনো যেন আর আমি আমার অবস্থান থাকে না, সেখান থেকে সরে আসা, ডিসকানেক্ট করে ফেলা, কোনো কমিউনিকেশন না রাখা। এ হলো তিনটা শর্ত। আবার গুনাহ ছেড়ে দেওয়া, দুই নম্বর দুঃখিত লজ্জিত হয়ে আল্লাহর কাছে মাপ চাইতে থাকা, তিন নম্বর আগামীতে এই গুনাহ না করার সংকল্প করা, পরিকল্পনা করা, এই গুনাহ কোন কারণে হয় সেই কারণ থেকে সরে আসা। এই তিনটা বুঝে আসছে। আর চার নম্বর হলো যে যাকে কষ্ট দিয়েছি তার কাছে মাপ চেয়ে নেওয়া সুযোগ হলে, যার ক্ষতি করেছি আর টাকা পয়সা আত্মসাৎ করেছি সেটা ফেরত দেওয়ার ব্যবস্থা করা, হক নষ্ট করেছি হক আদায় করার চেষ্টা করা, সে মরে গেলে টাকা পয়সা তার ওয়ারিশদেরকে দান করা, মনে কষ্ট দিয়েছি মরে গেছে তার জন্য আল্লাহর কাছে এখন দোয়া করতে থাকে যে আল্লাহ আমি তাকে যত কষ্ট দিয়েছি তার চেয়ে অনেক বেশি পরিমাণ নেকি আপনি তাকে দান করেন, তার গুণাগুলো আপনি মাফ করে দেন, তাকে তার জন্য দোয়া করতে থাকেন। তাহলে চার নম্বর হলো বান্দার হক সহকারে। তো এইরকম যদি কেউ করে, এইভাবে তওবা করে, যেই তওবা তার জীবনের মধ্যে বিশাল পরিবর্তন নিয়ে আসে, ওই গুনার প্রতি ঘৃণা সৃষ্টি হয়ে যায়, তখন তার জন্য আল্লাহ সুসংবাদ দিচ্ছেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, এই লোকগুলোর জন্য আল্লাহর কাছ থেকে অনেক বড় পুরস্কার আছে, তাদের রবের পক্ষ থেকে ক্ষমা, মাফ করে দেওয়ার সুসংবাদ রয়েছে। ওয়াজান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতও আল্লাহ তাদেরকে দেবেন। এই গুনাহগারদেরকে যারা জীবনে আর গুনাহ ছেড়ে দিল, এরপরে তওবা করলো এবং নতুন করে ঈমান ওয়া আমালা আমেলা সালেহ আমালা সালেহান বাড়িয়ে দিল ইত্যাদি করলো, তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, যার নিচে দিয়ে নহরগুলো প্রবাহিত হবে, খালিদিনা ফিহা, যেখানে চিরদিন থাকবে, ওয়া নি'মা আজরুল আমিলিন, এইরকম আমলকারীদের জন্য কতই না সুন্দর পুরস্কার। আল্লাহ তাআলা আমাদেরকে এই পুরস্কার দান করুন, নসিব করুন। তো এই হলো যে যে ব্যক্তি ও আমেলা আমালান সালিহা। আমরা আবার আসি ওই সূরা ফুরকানের ওই আয়াতের মধ্যে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা অনেক গুনাহ করলো, করে এরপরে তওবা করে, ঈমানকে নবায়ন করে, ঈমানকে মজবুত করে এবং নেক আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা এদের গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবেন। এখন এখানে এই হাসানাতের অর্থ নেকি, আখেরাতে দিবেন, যেটা একটা হাদিসে আসলো, এটা হলো আখেরাতে কিভাবে নেকিগুলো গুনাহগুলো নেকিতে রূপান্তরিত হয়ে যায়। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছেন তার চেয়ে আরেকটি তাফসীর আরো উত্তম, যে আখেরাতে শুধু পরিবর্তন করবেন না, দুনিয়াতেই পরিবর্তন করবেন। দুনিয়াতে কি পরিবর্তন করবেন? তার রূপটা কিরকম? তার রূপ হচ্ছে যেখানে যেখানে গুনাহ করতো ওই গুনার জায়গা তার এখন নেকি দিয়ে নেক নেক আমল দিয়ে ভর্তি করে ফেলছে সে। তার আমল দৈনন্দিন আমলের মধ্যে যেখানে যেখানে গুনাহ ছিল সেগুলো এখন দখল করেছে নেক আমলগুলো দুনিয়াতেই। তো এই কথা মিলে এভাবে যে তার তওবা কবুল হয়ে গেছে, এখন তার আমল অনেক গুণ বেড়ে গেছে, এটাকে বোঝানো হয়েছে বলেও ইমাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। তাহলে দুটারই সম্ভাবনা আছে, দুনিয়াতে তার আমলগুলো বাড়তে থাকবে, যে সময়গুলোতে সে নেকি গুনাহ করতে সেই সময়গুলো এখন নেকির কাজে ব্যস্ত আছে, আর আখিরাতেও আল্লাহ তাআলা সেভাবে নেকির গুনার পরিবর্তে নেকি দিতে পারেন। দুটাই ঠিক আছে তাফসিরে। ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা, আল্লাহ তাআলা অনেক ক্ষমাশীল অনেক দয়াময়। তারপরে আমরা একাত্তর নম্বর আয়াতে আসি, ওমান তাবা ওয়া আমিলা সালিহা ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। যে ব্যক্তি